রায়গঞ্জে বিজেপিতে ভাঙন, বিধায়ক কৃষ্ণ কল্যাণীর নেতৃত্বে এবার প্রায় পঞ্চাশ জন বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। রায়গঞ্জে ভাঙন বিজেপিতে, বিধায়ক কৃষ্ণ কল্যাণীর নিজস্ব কার্যালয়ে প্রায় পঞ্চাশ জন বিজেপি কর্মী এবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন বলে জানা যাচ্ছে। কমলাবাড়ি ওয়ানের বারগুন্ডা বুথের এমনই ঘটনা, যেখানে বিজেপি ছেড়ে এবার তৃণমূলে যোগদান করলেন তারা। নির্বাচনের আগে বিজেপি ছেড়ে তৃণমূলের এই যোগদান আগামী নির্বাচনে যথেষ্ট প্রভাব ফেলবে বলে জানা যাচ্ছে। শনিবার বিধায়ক কৃষ্ণ কল্যাণীর নিজস্ব কার্যালয়ে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিজেপির কর্মী সমর্থকরা। এদিন দল বদলের আগে পতাকা হাতে তুলে দিলেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তৃণমূলের উন্নয়নের পাশে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছি, এমনটাই দাবি যোগদানকারীদের।
কমলাবাড়ি ওয়ানের বারো ঘন্টা বুথের আমাদের বুথ প্রেসিডেন্ট ধ্রুবরাজ সরকার আর মেম্বার দিব্যেন্দু দের নেতৃত্বে আজকে পঞ্চাশ জন বিজেপি সমর্থক পরিবার তৃণমূল কংগ্রেসে সামিল হলেন। আজকে যে হিসাবে ওনারা দেখছেন যে ভারতবর্ষের বিভিন্ন বিজেপি পরিচালিত রাজ্যে যে হিসাবে বঙ্গবাসীকে হেনস্থার শিকার হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে, তো আজকে তারা বঙ্গবাসী হিসাবে তারা বিজেপির এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আওয়াজ উঠানোর জন্য তৃণমূল কংগ্রেসে সামিল হয়েছেন। এনারা এনআরসিকে বয়কট করছেন, এনারা এসআইয়ের বিরুদ্ধে আওয়াজ তুলছেন। আজকে যেটা সামাজিক যেটা আন্দোলন যেটা তৃণমূল কংগ্রেস চালু করেছে, এই আন্দোলনটা এখন পশ্চিমবঙ্গের রাজনীতির ঊর্ধ্বে জনগণের আন্দোলন হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য পশ্চিমবঙ্গের আপামর জনগণ মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্তি করার জন্য আজকে তৃণমূল কংগ্রেসের যোগদান করেছেন। আজকে যারা পঞ্চাশ জন পরিবারের জয়েন করেছেন, আমি আমার হৃদয়ের অন্তরস্থল থেকে ওনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে ওনারা সামিল হওয়াতে কমলাবাড়ি ওয়ানে আমাদের অনেকটাই শক্তি বিস্তার হলো, বারো ঘন্টা বুথ আরও মজবুত হলো। আগামী দিনে আমরা সবাই মিলে একসাথে আমরা মা মাটি মানুষের জন্য কাজ করব। অনেক এখন তো জাস্ট মানে সিনেমার ট্রেলার আছে, বা পুরো সিনেমাটা কমপ্লিট হতে দু হাজার ছাব্বিশ অব্দি অপেক্ষা করুন। আমি এইটুকু বলতেছি, বিজেপির ঝান্ডা ধরার লোকের অকাল পড়ে যাবে। কেননা আজকে মানুষ যেটা বুঝতে পেরেছে যে তাদের অধিকারের জন্য, তাদেরকে সুরক্ষা রাখার জন্য একমাত্র নেত্রী লড়ছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে পশ্চিমবঙ্গে আপনি দেখবেন যত যত নির্বাচন সামনে আসবে, পশ্চিমবঙ্গে বিজেপিকে প্রত্যাখ্যান করে ফেলা হবে, আর তৃণমূল কংগ্রেস দেখবেন এবার দুশো পঞ্চাশটার বেশি সিট নিয়ে আবার চতুর্থবারের জন্য সরকার গঠন করবে।